সুমা হাইয়ে বড় করে সুবহানাল্লাহ। সাইটেঙ্গে গোড়া নবীর সুন্নত পালন করে দিলা। নবী পাকে ইমাম হুসাইন রে আফাদ মুস্তক সুমদি বলে, আর নুরুন নবীর আওলাদর আফাদ মুস্তক শরীর রে নবী সুমদি বলে বড় করে। এই সুমা গোড়ায় পালন করে ফেলেন ময়দানে কারবালা, ময়দানে কারবালা গোড়ায় পালন করে ফেলেন আফাদ মুস্তক সুমাহার দরফর আর হনবত মুনিপুরে ফিড়িত তুলি পারেন দিয়ে দু যাইয়ের মেয়ে ফলের খিমত মধ্যে ফুঁচু, অর্থাৎ উদ্যোগ মধ্যে থিয়ে রইয়ে তেরি হ্যাঁ এর মধ্যে ফুঁচু গই দেখে দে গোড়ার ফিডিরুর ইমাম হুসাইন নাই, যে জিন্দি ফাজিন্দি গোড়ারে বেড়ে দিচ্ছে, সখিনে ওদের ঠ্যাংসায় বেড়ে দিল, শাহের বানু গলাসায় বেড়ে দিল, যাইনবে ফিডির উদ্যাত দিল, গোড়া সিধই দিয়ে লই মাই ফল যার যার করে কাঁদে দে গোড়া রে গোড়া, আর স্বামী রে তোর ফিডুর আমানত দিলাম না খড় রাখি সুযোগ কিনে খ, আর বাইরে তোর ফিডুর আমানত দিলাম না খড় রাখি সুযোগ খ। আহুরা খলজে তোর সখিনা আর আদি তোর আদর পাইতো না দে না, এতিমের লিস্টের নাম উঠে গিয়ে দে না, আর আব্বা জানোর খড় রাখি সুযোগ খ, বড় করে খ সুবহানাল্লাহ। মাই ফল বলে যার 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 করে খাদের গোড়া তারার খাদের সহ্য করে না পারি আস্তে করে ছুটছি ছুটি যাই মত্তর এজিদি সৈন্য ঢালের ভিতরে গলে রে ধাম ধাম লাথি মারতে ফিসে দি জুটটেঙ্গে লাগতে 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 বরাবর 30 জনের মতো এজিদি সৈন্য রে জাহান্নাম ওর ফানি খাবাই বিলাইয়ে গোড়া রাখল তখন দরকার 30 জন এজিদি সৈন্য রে জাহান্নামের ফানি খাবাই। তখন তারা দাঁড়িয়ে হয়ে গোড়ায় বেতন গরিব এবার তোর 22,000 সৈন্য খতম করে ফেলে। তখন গোড়ারে মারা শুরু করল। সারিমিকে তুনতির নেজা বললাম হাজার হাজার তিন নেজা বললাম গোড়া যেতে অনর কিরাম হদে তিন নেজা বললামের ভিতরে ঢুকে গিয়ে এবার গোড়া আইয়ারে ইমাম হুসাইনের কদম মধ্যে লুড়ি গিয়ে কদম আল্লাহ বলে মুখখান বাজাই দিয়ে রে ওকে এন ভাবে শিক্ষার মধ্যে দে, তার মানে অমনে অনর শাহাদত আমি বরদাস্ত করি পাইতাম না, কিন্তু আই মারা গেলে অন বরদাস্ত করি তারিবেন, এতাল্লাই আই অনর আগদি বিদায় লইদের কি কই ওগো শিক্ষার মধ্যে দে। এই শিক্ষার গোড়ার ঠোঁট নুয়ান বলে ইমামে পাকর কদম সেটিং জানোয়ারে মাতর বিছানা তো নবীর আওলাদের কদম সুমত দেবার করে খস। আয় হায় তাল্লাই ইন ভক্তি মুক্তি খানা বুড়ো বুড়ি হতা হতে ভক্তি ভক্তি দান করিব। শুধু দুনিয়া দুনিয়া করতে পারছি, খানের আমার ভক্তি শ্রদ্ধা হাতে নাই তো কি ফেদার মানুষ ইন উতরাই লাভবান যারা দুনিয়া চলার ভিতরে অলি আল্লাহর মহব্বত করে। শাহ আমানতের মাজার গিয়ে কাজ জিয়ারত করিলে, ওকে কদম সুমো দিলে, গরিবুল্লাহ শাহর মাজার গেলে কাজ জিয়ারত করিলে, ওরা তো বারোলিয়ার দেশের মানুষ, বারোলিয়া বেগুন অনরারে গিরিলে হই। আর গ্রামের মধ্যে নিয়ে বারোলিয়ার একলিয়া নয়, মদিনা শরীফ তুমি তারা সফর করে এসে দে ইসলাম প্রচার করে ফেললে দেশ 12 জন একসাথে সাগর ফাড়ি দিয়ে রে ইন মস্ত মস্ত অলি আল্লাহর অলি বড় করে হসুয়া। আমরা তো ভাগ্যিতে, কিন্তু ভাগ্যিতে হইলেও তো অনরার এলম এলমি বেগিন সলব করে ফেলি ক্যা নানান জাতর মুলু নানান জাতর শিক্ষিত হলে এক একজনে এক একখান হতে হতে শিরিকের ফতোয়া দিতে দিতে ভক্তি শ্রদ্ধা বেগিন ধ্বংস করে ফেলি। এ বাকলিয়া সম্পূর্ণ সুন্নি এলাকা, পুরোনা সারা বাংলা সাপ চট্টগ্রামের যে বেশি ওয়াজ যদি নাম বাকলিয়া, ঠিক না ঠিক? কিন্তু দেখিলাম যে যখন দারুল উলুম মাদ্রাসা দৈনিকের মুলুইয় জাগির থাকে, তখন বাকলিয়ার মানুষ ফসিওয়ালা এখন ব্যবসায়ী, আরে ব্যবসায়ী মানুষ, ইতারা গো গো জাগির রেখে কেন ফরা কোরআন শরীফ শিখে। এই তারা নানান জাতের বিসি গলায় দিদি, নানান জাতের বিসি গলায় দিদি, নানান জাতের বিসি গলায় দিদি আকিদা ধ্বংস করলি দিয়ে ব্যাকুণ দৈনিকের মুলুইয়। এমনকি বহুত পরিবার মাইফা পর্যন্ত ধ্বংস করছে এই উমের। আই ওই জ্ঞান জি সানগাঁও থানানো আছে, সানগাঁও থানার ফুকুদি জামিয়ত পরিবেশ সমাজ জাগির ছিলাম লালমিয়া খলিফের বাড়ি আড়ি এরা বালুর টালো দিয়ে জামিয়া যেতে মারা এত গোড়া বালুর টালো মিলে একখান বিল্ডিং হইতে আড়ি এরা যেতে এত দেখি দিন খাইছু ক্লাস শুদ্ধ নাই, শুধু ফান্ডায় করো কথা শুধু ফান্ডায় করো, ইন হলো মুলুইও না কিচ্ছু না। আর জামিয়ত তুম জিন বাড়ি বেকুন দাড়ি সব কি সুন্দর, ইন দাঁড়িয়ে না ফ্রেশ করে ইন জুতা ফালিশ করতে বুঝলি, ইনুর অনর ঢক দেখে দি থেকে নাই মাথা খোত্তা আছে পাঞ্জাবি আছে থেকে নাই ফ্যান ফ্যান দিয়ে আমেরিকান ইউন ইন বলে মুলু ইন ফিজে নোয়াজ চল্লিশ দইত না। আর জামিয়ার ফলে সুন্দর পোশাক লইয়ের মাদ্রাসা নগলে বাইর করে দিল, বাইরে সাদা থেকে সাদা পাঞ্জাবি সাদা পায়জামা ফিরিয়ে ফিরিয়ে আইবে এবং আল্লাহর মাহবুবের সালাম দিয়ে ক্লাস করিবে। সবসে আলা আলা সবসে বা।
अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दिल सबसे এই মোহাব্বতের নাম, এই ভালোবাসার নাম ঈমান। বুখারীর কিতাবুল ঈমানের শুরু দি হাদিসে পাকত আছে দে হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, রাসূল পাকের মোহাব্বতের ভালোবাসার নাম ঈমান। আজি উনে নবী বিরুদ্ধে বুঝয় মাসুরে, নবী বিরুদ্ধে বুঝয়, নবীর খবর জানতে পারে এড়াম নাই, ফটো যাই দে, শ্বশুর মেয়ারাজ জানতে পারে, গুমুজ যাই দে, এবার হন জায়গা উপস্থিত হইতে পারে, এ শিরিক গুণ এসব হিন বুঝাই দেয়। এই ও দুশ্মন রসুল ওয়াবিত মারাত্মক দিই। এতাল্লাই এই অনুরোধ যতক্ষণ নশুনিবে এতক্ষণ তুই ইমানদার হইতে না। কারণ কথা আছে দে অনেক আতরের টাঙ্কি আতরের বান্ডর ডাগো দিয়ে আড়িল খসবো পাই নকিনিলি নকিনিল বান্ডবে তো খসবো বাইরে না, আর গুড় টাঙ্কি গুলিলি সিবিদারম ভরে ইন যদি গুড় টাঙ্কি ইন লজে বসি উঠি ইন বরবাদ। এটা আল্লাহ কোরআন শরীফ কদে ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন, হদিন জালিম কওম যিনি নবীর বিরুদ্ধে হয় ওলির বিরুদ্ধে হয় জালিম কওম। এই বান্দা তোরা ইন লই ওডক বড় পর্যন্ত করিস ঈমান আর ফিরাবি। এটা আল্লাহ কই দে এন্দু বলে এন্দু ধর্ম লই রই দিন ধর্ম ন কর্মরি, কিন্তু তারা এড়ে এড়িলে জুলুম অত্যাচার নকরে, ইনু যেডিলে জুলুম অত্যাচার করে তাহলে ইনু তুমি বাঁচিতে ইনুর হলো মহব্বতের সম্পর্ক নাই, ডাকিয়ে কোনোদিন কো সাফের জন্য খাবে জীবন। আল্লাহ ওনারে দুশ্মন রসুল তুম বাঁচিবেন লাই হেফাজত কর, ক আমিন ক। আর তো কতদিন মুনাফিক আছে, তোমার লয় জালি তোমার আর লয় জালি আর ইনুর অবস্থা কি বলছে? এই মত্ত সময় গালদি গুবারি বুঝে অন্যের বফুয়ায় পানি পর্যন্ত দিত নি মুনাফিক। আল্লাহ আল্লাহ ওনারা হেফাজত করো, আমিন ক।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোরা শহীদ হয়ে গেল। বিলাখের হুজুরের চোখ মারি মারি ইয়ের তীর ফইতি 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 শরীর জালি জালি গিয়ে রক্ত একদিন অর্রাই ফরিজার সর্বশরীর রক্ত লাল গিয়ে খসর একদিন রক্ত ভিজি গিয়ে এন্টাইনুত শিমর আইয়ারে সিনারুর বলে বাগরি বসি বড় করে নাউজুবিল্লাহ। এ সৈন্য দল খাসায় গিয়ে দিয়া খাসায় গিয়ে দিয়ে গোল করিয়ে রে ওই বাজারের মধ্যে কবিতা বিহারি দিলে মানুষ দিয়ে এড়িয়া সৈন্য দল খাসায় গিয়ে আতিকুদুর চোখ পাকায় হদে তুই কি শিমর বিন জিল জৌশন না কথা হর গটগড়ায় ইমানদার হলে কলমা ভরি ভরি মরিব দে বাবু আল্লাহ কথা হো এক সপ্তাহ আগে বেহস হয়ে রে মৃত্যু নয় ইমানদার। ইয়ান একটা হাদিস যে স্পষ্ট আছে, লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান। নবীর আওলাদের যারা ভালোবাসে কথা হো কলমা পড়ি পড়ি বহু আর খুদার কথা দি মরি যাবে দে। মাসি মরে করে তো তুই যাইতে নয় যে কম মানুষ গটগড়ায় কথা কো। হ্যাঁ এবার বালক উদয় যে নবীর প্রেম লাগাতে এই তাহলে ইমানদার ইমানদার মরিবার সময় শান্তি মরিব, সবসময় খেয়াল রাখে ইমানদার। তখন জৌশন জৌশন বলে গিরগিরে খাফি উঠি। আচ্ছা আর নাম শিমর আর বাপর নাম জৌশন, এবে কেন জানে? নিশ্চয় এবে সাধারণ মানুষ ন, এবে বেলায়েতর শাহেনশাহ, এবের ভিতরে এলমে বেলায়েত আছে, এবে নবীর আওলাদ। আই কি করলাম এত নুরানি জিসিমের খেঙ্গরি বইলাম কম্পন সৃষ্টি হইব। কিল্লে বসে জসিমর খদুর অর্ডার দিয়ে দে এবে বলা খাড়িলে ফেলে তেলে অনর তাহলে আরা এ আজি আই কুফার গভর্নর ফি এতাল্লাই আই বসি হতাচ্ছে আজি কিবা হদুর শুক্রবার তো শুক্রবার আজানো গিয়ে না হদ গিয়ে আর নানার উম্মতলে কি রের হদ নানার উম্মতলে কে খুতবা তেলাওয়াত করার, কে মিলাদ ক্যাম করার, কে নামাজ পড়ার, বিভিন্ন খাজত ব্যস্ত, ইবাদত মশগুল। হদ তো তুই গো মশলা উন আর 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 যারা এসেছিল এই কে আর জুমা ফরজ নাই, শুধু আর জুমা ফরজ দেখিলে জানো নি অক্ত ফরজ হই এতাল্লাই নামাজও ফরজ হই আই তো জুমার টাইম অতিক্রম করি এতাল্লাই আতে জুমা ফরজ হইয়ে তুই আরে জুমার নামাজ সান ফরিবের সুযোগ দে, আই দুরেখান নামাজ আদায় করি, তুই আরে দুরেখান নামাজ পড়িবার সুযোগ দে, ইয়ার পরে তুই আরে শহীদ করিস। বড় করে সুবহানাল্লাহ।
মারে মা, এই অর্থ হতকান পেরেশানির ভিতর দি খোলবুতুর আলী আকবর শহীদ, দাগদি আলী আকবর, ফাঁসদি মোহাম্মদ, সম্মদি অনর কাসেম, ফিসিদি আব্বাস, এতগুণ শাহাদতের ভিতরে এতগুণ মাবইনলের বেসাগারা করিয়ে নিজে এতগুণ তীর্ঘনের পরেও এই মাত্র মারা যাইব, তারপরেও হুজুরে নামাজের পাবন্দি করে, নামাজের পাবন্দি করে, নামাজ ইন যে দুনিয়ায় ইন তো শিক্ষা ললি তলি আখরাত ব্যাগুনো সুন্দর, ইন তো শিক্ষা ললি আখরাত ব্যাগুনো সুন্দর। তুই নাম আই নামাজ পড়ি না নামে হদে তোর হইদি নাম আই শহীদ মিয়ত হদে জুরি এন দলিল আছে না অনতে অনজি এন্দি শহীদ বিনি এন দলিল আছে হদা আছে হদে অন দলিল পেশ করো আই খুদার কসম অনর বুগুরুত্তর নামি যাই। সুবহানাল্লাহ। হদে শুন ময়দানে কারবালা যে তুই কিনি ঠারি সাত কি দেখো হদে যে ছোট বড় ছোট বড় পাথরে কারবালার মাঠ ভরি গিয়ে গুই তো আর আই জিন মধ্যে ফরি গেলাম গোড়ার ফিরে উত্তুন এন্দি তুই কি দেখো হদে কিছু নাই পরিষ্কার পরিচ্ছন্ন হদে ইয়ান খন পরিষ্কার করছি তুই জানো না। গত রাতিয়া ওই আর হইলের টুরা মা ফাতেমার ওয়ারে আদম আলাইহিস সালাম হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী আলর বিবি ব্যাকুন বলে আর মা ফাতেমার ওয়ারে এ মাড়তে শিল বিয়া গুনাহ রে দেখেন দে মা ফাতেমা আস্তিন শরীফ দিয়ে রে এ খর বোরখার আস্তিন দিয়ে রে এনে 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 পাথর বিয়া গুণ।